নমস্কার, আজকের তারিখ হচ্ছে আট April two thousand twenty five. আজকে আমি একজন বিশেষ মানুষের সঙ্গে দাঁড়িয়ে আছি এবং উনি হচ্ছেন আমাদের সকলের প্রিয় কাঁচা ম্যান, আমাদের হারাধনদা। তো হারাধনদা আরও একটি ওনার যে প্রতিভা সেটাকে আপনাদের সামনে তুলে ধরবেন এবং আজকে উনি ঘাস আমার সামনে লাইভ খেয়ে দেখাবেন। অবশ্যই সেগুলো ওনার জন্য খুবই ছোট, উনি এর আগে অনেক কিছু খেয়ে দেখেছেন। তো আমি আপনাদের সামনে ওনার যে লাইভ ঘাস খেয়ে দেখানো সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি।
হাই বন্ধুরা, আমি আছি এখন গোর্খাবস্তি প্রজ্ঞা ভবনে। তো এখানে আছি একটা কাজে। তো আসার পরে তো আমার ইচ্ছে হলো যে আজকে একটু এখানে খুব সুন্দর ঘাস টাস আছে দেখলাম, দেখে খুব ভালো লাগলো। আজকে একটু ঘাস খেয়ে দেখাবো। এমনি তো আপনারা সবসময় দেখেন আমি মাছ, মাংস, ব্যাঙ, আরশোলা, কেঁচো এবং ইট, বালু, সিমেন্ট সবই খাই। ডিজেল, পেট্রোল কোনোটাই আর বাদ রাখি না। তো তবে আমি যে ভিডিওটা করি ডিসকভারি চ্যানেলে বিয়ার গ্রিলস যেরকম জঙ্গলে গিয়ে বিভিন্ন রকম পোকামাকড় খায়, সে ভিডিওটা করার চেষ্টা করি। কিন্তু আমি যেগুলি খাই ইট, বালু, সিমেন্ট এবং গোবর বিভিন্ন রকম যা খাই, এমন নাইনটি পার্সেন্ট বন জঙ্গল, এগুলো কিন্তু বিয়ার গ্রিলস করে না, এটি আমার এক্সট্রা অর্ডিনারি। তো আমি করতে পারি, আমি অভ্যস্ত, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আপনারা কিন্তু এইসব ভিডিও বাড়ি ঘরে করার জন্য চেষ্টা করবেন না, আমার তরফ থেকে টোটালি অনুরোধ করা হলো। তো দেখেন গোর্খাবস্তি প্রজ্ঞাভবনের কি সুন্দর দৃশ্য, ওই যে এদিকে সিনারি দেখেন একটু কি সুন্দর সিনারি।
দেখাইছি তো আমি।
আমি আরও ক্রিটিক্যাল ভিডিও আনার চেষ্টা করতে আছি। তো আমি হয়তো কালকের মধ্যে, আমি যেহেতু কালকে আমার অফিস বন্ধ আছে, কালকে একটা ভালো ভিডিও দেবো। যেমন পরশু দিন দিয়েছিলাম ডিজেল খেয়ে রাধানগর বিউসি, কালকে দিছি আমি অটোর কাজ করাতে গিয়ে এখানে গ্রিস খাইয়া একটা ভিডিও দিলাম। তো কালকে তোমার ডিএনএস স্যালাইন খাইয়া, এটা আমার খুব আশা, কালকে ডিএনএস স্যালাইন খামো, খাইয়া একটা ভিডিও দেবো। তবে আমি তার পুরো একটা স্যালাইন খেতাম না, জাস্ট পঞ্চাশ গ্রাম বা একশো গ্রাম খাইয়া দেখামো, কারণ আমি পারি যে সব কিছু এটা আমি দেখামো আর কি। তো আজকে একটু ঘাস খামো, এখানে আইসি, হয়তো ঘাস টাস খাইয়া দেখিয়ে দিই। ওই দেখেন, তো আমি যখন ভিডিও করি তখন একটু খাইয়া দেখাই, আর যখন স্টেজ প্রোগ্রাম করি তখন আপনারা নিশ্চয়ই দেখেন, আমার লাইভ প্রোগ্রাম হয় তখন তখন বিশ তিরিশটা আইটেম খাইয়া দেখাইতে হয়, তখন সব মানুষ থাকে, হাজার হাজার মানুষ, তখন আমি তখন আমি ভিডিও করার সময় একটু খাইয়া দেখাবো।
আমাদের হারাধনদা যিনি কাঁচা ম্যান, ওনার একটি পেজও আছে এবং ওনার একটি ইউটিউব চ্যানেলও আছে। তো উনি এই মুহূর্তে এই কাঁচা ঘাস, দুব্বা ঘাস খেয়ে দেখাচ্ছেন। সো উনি শেষ করে নিক, তারপর আমি ওনার কাছ থেকে আরও কিছু জানবো। এই উনি খাচ্ছেন।
তো আমার এই ভিডিও যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হারাধন বিশ্বাস অফিসিয়াল। হুম।